কই নিয়ে এসেছেন ভাই, এত সুন্দর একটা জায়গা।
আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটায়।
ভ্রমণ কে না ভালোবাসে, আমিও তার ব্যতিক্রম কিছু নয়। তাই আজকে আবার নর্দার্ন সাইপ্রাসের গির্নে শহর থেকে ডিপকারপাস আইসল্যান্ড বিচ পর্যন্ত
আবার
চলে আসলাম আমরা ডিপকারপাস। আগে আমরা আইসল্যান্ড বিচ রেস্টুরেন্টে সবাই মিলে সকালের নাস্তা করবো। স্যাপমে কাওয়ালটিটা আমরা আসার আগেই বাবু ভাই অর্ডার দিয়ে দিয়েছে, এই জন্য ওনাকে ধন্যবাদ।
কফি।
আল্লাহ জানে আরেকটু সাইজ ইন্দি রাখি আমি।
না আজকে নাইট
এ বাবু ভাই চা একটু
না কোন দাঁড়ান, দাঁড়ান, হাই বেগিয়ে দাঁড়ান কোন।
নাইট। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মহিনকে এরকম একটা আয়োজন করার জন্য।
হ্যাঁ কোন। হ্যাঁ, এরকম একটা আয়োজন করার জন্য।
যদিও আমার কষ্ট হয়, রাত্রে নাইট ডিউটি করে তারপরে আসছি।
হ্যাঁ,
এখন 8টা বাজে ডিউটি শেষ হয়ে এখন 12:30 বাজতেছে। তো অসংখ্য ধন্যবাদ।
এই আয়োজনের উপদেষ্টা কন?
উপদেষ্টা হলো মহিন।
আচ্ছা, এই আপনি তো অনেক কিছু আয়োজনের কথা আমাদেরকে কালকে গপ শোনাইছেন, এগুলো কই?
আয়োজনের উপদেশ
ওইগুলো খিচুড়ি ভাই, সময়ের অভাবে খিচুড়ি ভাত।
বাঙালি রে, এত যাবো না ভাই, আমরা আস্তে আস্তে তার কি সব চিন্তা ভাবনা।
আরিফের লগে পুরান লোক খাও নাই,
কর না, কিছু কর।
আমরা যদি থাকি তাহলে আসবো।
4টা পর্যন্ত থাকলে আমরা দেখা করতে পারবো।
তাই মাঝখানে উড়ালাই না।
ওই ভাইয়া খাবার নষ্ট করেন না, কারণ এগুলা কোনো ওই কালা যাইতেন খাই না, রুবেলার গাওয়ান কালা যাইতেন।
হ্যাঁ, এটা রেস্টুরেন্টের না উড়া ব্যাগা?
ইন্দির নাম তো আমাদের ভিডিও করো, ঠিক আছে?
হ্যাঁ, খোলাই আছে।
অনেকগুলো ইয়ে আছে আমাদের কাছে, আপনাকেও কাছাকাছি লট প্লাস আছে না, লট প্লাস নিটা, লট প্লাসের পরে এই ভিডিও যদি সেরা না করেন না খবর আছে।
কই নিয়ে এসেছেন ভাই, এত সুন্দর একটা জায়গা দেখেন। আন্ডার প্যান্ট দিয়ে আমি গেছে।
আমরা এখন কিছুক্ষণ ফুটবল খেলবো, তারপর আমরা সাগরে নামবো।
আরে মিয়া মাইয়ালার মতো। এই সাহেব, একবার বুক ডাউন দি কাইলা তোর অসুস্থ না, আজকে যদি কেউ যদি ধাক্কা ধুক্কা দে কিন্তু
না না ধাক্কা দিতে
লাভ।
গোল গোল গোল।
আমাদের ফুটবল খেলা শেষ, এখন আমরা সাগরে নামবো, কারণ বেশি ক্লান্ত হয়ে গেলে সাগরে দুষ্টামি করতে পারবো না। সব থেকে মজার ব্যাপার হলো পানিতে নেমে হাইল্লে জাল্লে খেলবে বলছে শাহেদ। ছোটবেলায় গ্রামের পুকুরে যখন ডুব দিয়ে ডুব দিয়ে সোর সোর খেলতাম, ওইটাকেই মনে হয় হাইল্লে জাল্লে বলে, বাট শুদ্ধ ভাষায় এটাকে কি বলে আমার ধারণা নাই।
হ্যাঁ দেখি দেখ।
এদিক দিয়ে হয় না, না এদিক দিয়ে না, এদিক দিয়ে।
না কোন খাই না তো কে কইলো প্রথমবার। হ্যাঁ দেন কোন যাইলা দুই আয় না তাতে অন তাতে অন তাতে লবণাক্ত রে। শোনাই তো আমি দেখছি না, দিচ্ছে নি চোখ শুকিয়ে না।
কি যে বল হয়ে গেছে। ইয়ার বার দি, হ্যাঁ গোসল করবে জায়গা আছে না? মামিয়ে গামছা হতো আর বাবু অনুভূতি কেমন বলেন?
আমার অনুভূতি হচ্ছে দেখি ভাই, আমি সাগরে আজ জিন্দেগিতে এরকম দূরে জায়গায় যাবো না।
আমরা ওরে মানা করছি, আমরা ডাক দিছি, আপনারা যায় না।
আরেকটা দ্বিতীয় অনুভূতি হচ্ছে দেখি এই দেশে হয়েছে এর মধ্যে ঘুরেছে বাচ্চাদের, হ্যাঁ সরকার, এগুলোতে আমি জিন্দেগিতে মারা যাইলে আমি উঠবো না কোনোদিন।
কি সরকা, সরকাতে আমি একদিন উঠি আমার অবস্থা খারাপ। হ্যাঁ এগুলোতে যাই না, শাহেদ ভাগ্যওয়ালা শাহেদ যায় না, কারণ হাতে সাঁতার জানে না, যাইলে আর অবস্থা।